নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আধা পাকা কুল দিয়ে আচার তৈরি করে দেখাবো। আর কাঁচা কুল দিয়েও যে আচার তৈরি করা যায় এটা কিন্তু অনেকেরই অজানা। কুল না শুকিয়েও আচার তৈরি করে এক বছরের জন্য ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর আমি কিভাবে আচারটা তৈরি করেছি আসুন এক নজরে ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। কুলের আচার তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো কুল বা বড়ই নিয়ে নিয়েছি। বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে একদিন রোদ্দুরে দিয়ে নিয়েছিলাম, এর কারণে কুলের এক্সট্রা জল শুকিয়ে গেছে। কুলের আচার তৈরি করার আগেই আমি একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য শুকনো খোলায় দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, এক চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা জিরেও হাফ চামচ পরিমাণ দিয়ে নেব, আর গোটা মৌরি এক চামচ পরিমাণ এখানে দিয়ে নিচ্ছি। এবার মশলাগুলো শুকনো খোলায় হালকা টেলে নিতে হবে। মশলাগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, মশলা বেশি ভেজে নিলে আচার তেতো হয়ে যায়, তাই খেয়াল রাখবেন মশলার মধ্যে হালকা একটা লালচে কালার আসা পর্যন্তই মশলাটা ভেজে নিতে হবে। আমি ঠিক এই পর্যায়ে মশলাটা নামিয়ে নিচ্ছি। আর মশলার থেকে কিন্তু একটা মিষ্টি গন্ধও বেরিয়ে এসেছে। আমি শিলনোড়াতে মশলাটা হাফ গুঁড়ো করে নেব। এই মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে ঘরে স্টোর করেও রেখে দিতে পারেন। যে কোনো আচারের মধ্যেই কিন্তু এই মশলাটা দিয়ে নেওয়া যাবে। এবার আচার তৈরির জন্য কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। আর গরম তেলে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন হাফ চামচ পরিমাণ দিয়ে ফোড়ন আসা পর্যন্ত প্রথমে একটু লাল করে ভেজে নেব। তারপর কুলগুলো দিয়ে নেব। কুলের ওপর থেকেই আচারের স্বাদ মতো লবণ এখন আমি একবারেই অ্যাড করে নিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ দিয়ে নেব। মশলার মধ্যেও শুকনো লঙ্কা আছে, তাই ঝালের পরিমাণটা একটু বুঝে দেবেন। আর এটা টক ঝাল মিষ্টি আচার, ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু খেতে মন্দ হবে না। মশলাগুলো দিয়ে নেওয়ার পর কুলের সাথে চার পাঁচ মিনিট বেশ ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি অ্যাড করে নিচ্ছি শক্ত আখের গুড়। আখের গুড়টা আমি দা দিয়ে কুচি করে কেটে নিয়েছিলাম। আর সাথে আমি চিনিও অ্যাড করব। কুলের পরিমাণটা বুঝেই এখানে মিষ্টিটা দেবেন। আর আচারের মধ্যে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজে মিষ্টিটা এখানে অ্যাড করে নেবেন। আমি মিষ্টিটা দিয়ে নেওয়ার পর কুলের সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। কুলের এই আচারের মধ্যে কিন্তু এক্সট্রা জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। কুলটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কুলের ভেতরে যে এক্সট্রা জল আছে সেটা খুব ভালো করে শুকিয়ে যায়। আর কুলটা দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কুলটা কষিয়ে নেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে কুলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন সবগুলো কুল কিন্তু ফেটে গেছে, তার মানে কুলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কুলগুলো একটা শক্ত খুন্তি কিংবা হাতা দিয়ে কুলগুলো হাফ ভাঙ্গা করে নিতে হবে কিংবা থেতো করে নিতে হবে। সবগুলো কুল আমি থেতো করে নিয়েছি। এবার প্রথমেই যে মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা শিলনোড়াতে হাফ গুঁড়ো করে নিয়ে এখানে অ্যাড করে নিচ্ছি। মশলাটা খুব বেশি ফিনিশ করার প্রয়োজন নেই। মশলাটা হাফ গুঁড়ো করে দিলেই আচারের মধ্যে দেখতেও সুন্দর লাগে আর আচারটা খেতেও ভালো লাগে। মশলাটা দেওয়ার পর কুলের এক্সট্রা জল শুকিয়ে আচারটা আমি নামিয়ে নেব। কুলের আচার কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে আর আমি ঠিক এই পর্যায়ে আচারটা নামিয়ে নিচ্ছি। এবার কুলের আচারের মধ্যে ভিনেগার দিয়ে এক বছরের জন্য ঘরে স্টোর করে রেখে দিতে পারেন। আমি কিন্তু কোনো রকম ভিনেগার দিচ্ছি না, কারণ আমার ঘরে এই আচারটা তিন দিনও থাকবে না। কাঁচা কুলের আচারটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আরেকটি নতুন পর্বে আপনাদের সাথে আমার আবার দেখা হবে।